আপনার কাছে কি আছে? ইয়াবা কোথায় আছে? বের করে দেন। নিয়ে যান দেখি।
হ্যাঁ, বের করেন।
যান, এই যে, আপনারা পেছনে যান, এই আপনারা দুজন পেছনে যান,
পেছন যান।
আপনারা দুজন যান না, গিয়ে দেখেন।
পেছনে যান,
বের করেন,
যান,
বের করে নিয়ে আসে,
যান যান, আপনি যান,
বের করেন, আপনি বের করেন,
বের করেন।
বের করেন।
আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন,
দুই বোন একসাথে ইয়াবার ব্যবসা করতেন তারা। শরীরে বিশেষ কায়দায় লুকিয়ে ইয়াবা নিয়ে তা সরবরাহ করতেন দেশের বিভিন্ন প্রান্তে, আর তা সংরক্ষণ করতেন নিজ বাড়িতেই। এমন খবর পেয়ে শুক্রবার মধ্যরাতে প্রথমে বড় বোনের বাড়িতে অভিযান চালায় র্যাব সদস্যরা। এ সময় বড় বোন ফরিদার বাড়ির কমোডের ফ্লাশ ট্যাঙ্কির ভেতর থেকে ৯,৮০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়।
আল্লাহ খুলতে বলছিলাম,
চুল আছে আমাকে চুল।
বের করেন, বের করেন,
সব বের করেন, সব বের করেন।
বের করেন। এগুলো কি? এগুলো কি?
জোরে বলেন,
জোরে বলেন। ইয়াবা, আরো জোরে বলেন। ওইগুলো বের করেন।
এই যে সেইটাই ছেড়ে।
আরো যেগুলো আছে সব বের করেন।
সবগুলো বের করেন।
হ্যাঁ
চুল, সাথে চুল দেয় কেন? সাথে চুল দেয় কেন কাকি?
হুম।
সাথে চুল আনে কেন? গন্ধ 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 যেন না ছড়ায়।
চুল চুল না না, চুল আস্তে আস্তে চুলসের মধ্যে,
হ্যাঁ,
হ্যাঁ,
চুল চুষের মধ্যে,
চুল চুল কেন রাখছেন?
কেন দেয় চুলটা, কেন রাখে?
চুল আস্তে আস্তে চুলের মধ্যে একবার।
একই সাথে তার কাছ থেকে প্রায় ১.৫ লাখ টাকা উদ্ধার করে র্যাব। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে তিনি জানান, তার আপন বোন ফাতেমার কাছেও ইয়াবার আরও একটি চালান রয়েছে। পরে বকচর মাঠপাড়ায় ফাতেমার বাড়িতে অভিযান চালায় তারা। ফাতেমার ঘরের খাটের নিচ থেকে আরও ১০,০০০ পিস ইয়াবা উদ্ধার করে।
এই এটা কে দিছে? কি আছে এর মধ্যে? জোরে বলো, জোরে। ইয়াবা কতগুলো আছে? হ্যাঁ, 10,000।
র্যাব 6 যশোরের কোম্পানি অধিনায়ক মেজর মোহাম্মদ সাকিব হোসেন জানান, দুই বোন সহ তাদের একটি চক্র রয়েছে যারা যশোর থেকে ইয়াবা নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করে থাকেন। তারা নিজেরাই বোরকা পরে শরীরের বিভিন্ন অংশে অভিনব কায়দায় ইয়াবা লুকিয়ে চলে যান দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।